আমরা এখানে কি করব? আমরা তো সরকারি দল, আমরা বড় জোর গিয়ে একটা ডেপুটেশনের মতো প্রেমপত্র দিয়ে আসবো, এর বেশি আমরা কি করব? তো মাঠে ময়দানে সংগঠন দিয়ে বুঝতে হবে। আর একটা জিনিস জেনে রাখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সরকারটা তৃণমূলের, প্রশাসন তৃণমূলের, কিন্তু এই পুলিশ প্রশাসনের মধ্যে এমন অনেক লোক ঢুকে আছে যারা সিপিএম আমল থেকে আছে, তখন কমরেড ছিল, এখন রামরেড হয়েছে। এই যে চারপাশে দেখেন, এটা কেন পুলিশ করছে না, ওটা কেন পুলিশ করছে না, খোঁজ নিয়ে দেখুন, এদের অধিকাংশ হচ্ছে আগের সিপিএম, মনে প্রাণে চায় সরকারের ক্ষতিও, ভেতরে থেকে অন্তর্ঘাত করছে, বদনাম করাচ্ছে। এরাই সিপিএম কে মদত দিচ্ছে, আর সিপিএম কে খুঁজে না পেয়ে এরাই বিজেপির সঙ্গে মদত দিচ্ছে। পুলিশ ভালো কাজ করছে, পুলিশ ভালো কাজ করে, অধিকাংশ পুলিশই ঠিকঠাক, কিন্তু ভেতরে যেগুলো বাছাই কমরেড আছে, সেটা আপনি পুলিশে বলুন বা প্রশাসনে বলুন, যারা সিপিএম জমানা থেকে সিপিএম এর কথা শুনে এসছে, তৃণমূল দেখলে তাদের বুকে ব্যথা করে, যেখানে পাবে একটু ক্ষতি করে দিই, বদনাম তো হবে সরকারের, বদনাম তো হবে প্রশাসনের। এটা সংগঠন দিয়েই মোকাবিলা করতে হবে। আজকে তো আমরা সরকারে, আজকে তো আমরা সরকারে, দু হাজার এগারোর আগে গোটা সিপিএম কে মোকাবিলা করে তৃণমূল ক্ষমতা এসছে। এখন সিপিএম এর রেখে যাওয়া কয়েকটা উচ্ছিষ্টকে নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? ঘর সামলাল, বাইরে সব সামলে যাবে। আপনাদের এই জেলায়, আমাদের এই গর্বের জেলায় পূর্ব মেদিনীপুরের একটা বিপ্লবী ইতিহাস আছে, জমির লড়াই আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেস মাটি কামড়ে করেছি। এখানকার বিধায়ক বিতর্কিত, আমি যে পরিমাণ এখানকার বিতর্কিত বিধায়ককে আক্রমণ করেছি, গোটা বাংলায় আমার থেকে বেশি কেউ আক্রমণ করেনি। কিন্তু আমি এখন আক্ষেপ নিয়ে আমার দলকে বলি, লোকসভা নির্বাচন পূর্ব মেদিনীপুরের ষোলোটা বিধানসভা পনেরোটা আমরা হেরেছি। আমি ওকে আক্রমণ করে কি করব? আমাদের তো আগে ঘরটাকে সামলাতে হবে।
আগে নিজেদের ঘরটা সামলাতে হবে, ওদের ভোটে হারাতে হবে, মানুষের আস্থাটা ফিরে পেতে হবে। যেখানে আমাদের সংগঠন দুর্বল সেইখানে আমাদের জোর দিয়ে সংগঠনটাকে বাড়াতে হবে। প্রশাসনকে টাইম দিয়ে দাও যে এরা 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 এই এই অভিযোগ, এরা আমাদের মেরেছে, এদেরকে কেন ধরা হয়নি। বিডিওকে জানিয়ে দাও যে এখানে বিজেপির এই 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 হয়েছে, আপনি কেন ব্যবস্থা নিচ্ছেন না। নির্ধারিত দিনে সময় পার হয়ে যাওয়ার পর যদি কোনো সন্তোষজনক উত্তর না আসে তাহলে আমরা সেখানে আবার ফিরে আসব, গেট বন্ধ করে চায়ের দোকান খুলে বসে থাকবো, গেট বন্ধ করে চায়ের দোকান খুলে বসে থাকবো। পূর্ণ আস্থা আছে পুলিশে, পূর্ণ আস্থা আছে প্রশাসনে, কিন্তু আমাদের সরকারকে, আমাদের দলকে টার্গেট করে পুলিশ প্রশাসনের মধ্যে সিপিএম জমানা থেকে বসে থাকা যারা আজকে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে, সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে মানুষকে সার্ভিস দিতে সমস্যা করছেন, তৃণমূলকে ডিস্টার্ব করছেন, তৃণমূলের নেতাদের উপরে হামলা অ্যালাউ করছেন, তৃণমূলের উপর হামলাকারীদের আপনারা পৃষ্ঠপোষকতা করছেন, এটা কিন্তু আমরা আর চলতে দেব না, চলতে দেব না, চলতে দেব না। আপনারা আমায় যা যা জানিয়েছেন আমি নিশ্চিতভাবে শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছে দেব। আপনারা যেমন থানায় ডেপুটেশন দিচ্ছেন, তেমনি শীর্ষ নেতৃত্বকেও একটা ডেপুটেশনের কপি আমি বাপ্পাকে অনুরোধ করব সেটা পাঠিয়ে দিতে। আমি পুলিশকে আবার বলবো, আবার অনুরোধ করব, আমরা দায়িত্বশীল দল, আমরা সরকারি দল, আমরা পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ করতে পারি না, কিন্তু সিপিএম জমানা থেকে বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশের মধ্যে রয়ে গেছে এবং সুযোগ পেলেই সরকার এবং সরকারি দলকে অন্তর্ঘাতমূলক কাজ করে দেন, তাদেরকেও চিহ্নিত করার সময় এসছে। তাদেরকে চিহ্নিত করে আপনারা প্রশাসনের শীর্ষ মহলে জানান, আমরা যথাযথ ব্যবস্থার জন্য দলের তরফ থেকে প্রশাসনকে অনুরোধ।